জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মার আশীর্বাদ নিয়ে ঈশ্বর ভক্তদের সামনে আসতে পেরেছি, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। আর আমার সকল ঈশ্বর ভক্ত ভাই বোনেদের প্রাণ ভরে ভালোবাসা দিই, জয় যিশু দিই। প্রিয় ভাই বোন, আমরা জগতের মানুষ, শয়তানের দাস হয়ে আছি। প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আমাদের মধ্যে কখন বলা যায় না কোন মুহূর্তে বিপদ, সংকট, দুঃখ, কষ্ট, রোগ জ্বালা আসবে, আমরা কেউ জানি না। শয়তানের কখন যে শয়তানের প্রলোভনে পড়ব, শয়তানের হাত ধরব, আমরা কেউ জানি না। যে আমাদের পরিবারের কোনো শয়তানে আমাদের নিজেদের সন্তানদের মধ্যে দিয়ে শয়তান প্রবেশ করে, আমাদের মনের মধ্যেও শয়তান প্রবেশ করে, পাড়া প্রতিবেশীর মধ্যে শয়তান প্রবেশ করে আমাদের সংসারকে নষ্ট করে দেয়। বিভিন্নভাবে শয়তান মানুষকে নষ্ট করে দেয়। তাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে শয়তান যেন কোনো প্রকারে, কোনোভাবে, কোনো রকমে আমাদের কারোর মধ্যে প্রবেশ করে আমাদের সংসার কেন ও প্রত্যেক ক্ষেত্রকে নষ্ট করে না দিতে পারে। তার জন্য আমরা নিজেরাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি, মানুষকে কষ্ট দিই, নিজে কষ্ট পাই। তাই সব দিক থেকে বিচার করে এইটাই বলবো যে প্রিয় ভাই বোন, সকালবেলা আমাদের প্রার্থনা করা উচিত। তাই এসো আজ আমরা সকালে কি করে প্রার্থনা করতে হয় সেই প্রার্থনাটা আমরা আত্মার শক্তিতেই করব। জয় যিশু। তোমরা প্রত্যেকটা দিন এইভাবে প্রার্থনা করো। জয় যিশু, জয় যিশু। হে স্বর্গের মহান জীবন্ত পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু, এ দাদা এবং পরমাত্মা সদাত্মা ঈশ্বর আত্মার সাহায্যকারী বন্ধু, আমাদের প্রাণ ভরে আমাদের জীবনের সমস্ত সত্তা দিয়ে তোমাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি আজকে আমাদের জন্ম দিয়েছ, আর তাই তো তুমি আমাদের জন্য ভাবো, চিন্তা করো, আর লক্ষ কোটি পাপী মানুষদের মধ্যে থেকে আমাদের বেঁচেছো, মনোনীত করেছো, তাই তো তোমায় চরণতলে আসতে পেরেছি। তুমি পিতা আমাদের ধরা দিয়েছো, তাই তো ধরতে পেরেছি। তুমি আমাদের সঙ্গে কথা বলেছো, তাই তো তোমার সঙ্গে কথা বলেছি। পিতা গো, আমাদের এই দেহ, মন, প্রাণ, রক্ত, মাংস, দেহ সব কিছু তোমার সৃষ্টি, তোমার দ্বারাই সৃষ্টি। তাই তুমি তোমার ভাবনা, তোমার চিন্তা, তোমার সমস্যা, তোমার চাওয়া পাওয়া সব আমাদের নিয়ে। পিতা গো, আমরা এত স্বার্থপর মানুষ, আমরা কেউ ভাবি না। তাই পিতা সদা সর্বদাই আমাদের জন্য তুমি চিন্তা করো। তাই এসো পিতা, আমাদের মধ্যে যা খারাপ আছে তুমি দূর করে দাও, আমাদের সকল ভাবনা চিন্তা তুমি নাও। পিতা গো, আজ সারা রাত দিন, সারা রাত তুমি সুন্দর রেখেছিলে, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রাতের শেষে দিনের শুরুতে প্রভু গো, প্রভু যিশু তোমায় চরণতলে তুলে দিলাম আমাদের সমস্ত দিনের সারা দিনের যা কিছু সব কিছু তুমি আমাদের পরিচর্যা করো। প্রভু গো, আমরা জানি না আমরা যে মহাপাপী, তাই সকল পাপ ক্ষমা করো আর সারা দিনে যেন আমরা সবাইকে ভালোবাসতে পারি, তোমার নাম জপ সাধনা করতে পারি আর সারাদিন যেন ভালোভাবে চলতে পারি। দিনের আলোর মতো, সূর্যের আলোর মতো আমাদের জীবনকে অন্ধকার দূর করে আলোকিত করো। তুমি সারাদিন সঙ্গে থেকো, সাথে থেকো প্রভু। প্রভু গো, এ রক্ত মাংস দেহ মন প্রাণের মধ্যে যে শয়তানের আত্মা, রোগের আত্মা, অশান্তির আত্মা, কষ্টের আত্মা, ব্যথা বেদনার আত্মা, বিপদের আত্মা, সব কিছু তুমি দূর করে দাও যিশু নামে। প্রভু দূর করে দাও যিশু নামে। প্রভু গো, তুমি তো সব কিছু জানো, তোমার রক্ত দিয়ে আমাদের ধৌত করে দাও, তোমার রক্ত মাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো, তোমার রক্ত মা, তোমার পবিত্র আত্মার শক্তি আমাদের প্রদান করো, তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদেরকে কভার করে রেখো, আমাদের সঙ্গে থেকো, সাথে থেকো। প্রভু, আমাদের মধ্যে যা রাগ, তেজ, হিংসা, অহংকার, দ্বিধা, দ্বেষ, দ্বন্দ্ব, আত্মগর্ব, আত্ম অহংকার, আমাদের মধ্যে যদি কোনো জাদুটনা, মন্ত্র, তন্ত্র, যন্ত্র থেকে থাকে, আমাদের পিতৃপুরুষের পাপ অভিশাপ সব কিছু তুমি দূর করে দাও প্রভু, তুমি সব কিছু দূর করে দাও প্রভু। আমরা আমরা যে তোমায় পেতে চাই, কেমন করে পাবো আমরা জানি না, তুমি ধরা দাও, তুমি কাছে এসো হে দয়াময়, কৃপাময়, করুণা করুণাময় প্রভু যিশু, তুমি আমাদের প্রতি করুণা করো, কৃপা করো, দয়া করো। প্রভু, তুমি আমাদের জন্যই তুমি আজকের নিচে নেমে এসেছো আমাদের উঁচুতে তোলার জন্য। তুমি আমাদের জন্য কিল, চর, ঘুষি, লাথি তুমি খেয়েছো প্রভু, আমাদেরকে সম্মান দেওয়ার জন্য যে আমরা ঈশ্বরের সন্তান। তুমি মাথা নত করে কাঁটার মুকুট নিয়েছো, রক্ত ঝরিয়েছো। ও দয়াময়, ও করুণাময়, কত কষ্ট তুমি সহ্য করেছো আমাদেরকে শান্তি আনন্দ দেওয়ার জন্য। ও দয়াময়, তুমি চাবুকের আঘাতে মাংসপিণ্ড ছড়িয়েছো আমাদের ক্ষতের আরোগ্য দেওয়ার জন্য। ও গো দয়াময়, করুণাময়, ক্রুশে ঝুলেছো তিন ঘন্টা তুমি, যাতে আমরা যেন সকল পাপ অভিশাপ তোমার ক্রুশের মধ্যে নথিভুক্ত করি। প্রভু যিশু, তুমি জীবিত হয়ে মৃত্যুর পরে জীবিত হয়ে তুমি স্বর্গে গিয়েছো তোমার পবিত্র আত্মার শক্তি দিয়ে। সেই শক্তির মাধ্যমে আমরা যেন তোমার কাছে যেতে পারি আর সারাদিন সুস্থ সবল থাকতে পারি। তুমি দয়া সেই দয়া আশীর্বাদ করো প্রভু। সারাদিনে যেন কোনো পাপ অন্যায় কুকর্ম যেন না আমরা করি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। তোমার বাক্যের ওপর যেন ভরসা করতে পারি, তোমার প্রেমের ওপরে যেন ভরসা করতে পারি, তোমার মহিমা করুণার ওপরে যেন ভরসা করতে পারি। কারণ প্রভু গো, তোমাদের জীবনের প্রত্যেকটা সব কিছু যে আমাদের নিয়ে, তাই আমরাও যেন তোমাদের নিয়ে আমাদের জীবন কাটাতে পারি। তুমি সেই দয়া আশীর্বাদ করো। ওগো দয়াময়, ওগো করুণাময়, কৃপাময় প্রভু যিশু, আমাদের রোগ থেকে মুক্ত করো, অশান্তি থেকে মুক্ত করো, আমাদের দুঃখ কষ্ট ব্যথা বেদনা থেকে মুক্ত করো, অভাব অনটন থেকে মুক্ত করো। ও প্রভু, তুমি আমাদের শান্তিদাতা প্রভু, শান্তি দাও প্রভু গো। তুমি যে সেই শক্তি, তুমি যে সেই তুমি যে সেই আমাদের সমৃদ্ধির ভাণ্ডার, তুমি যে আমাদের শান্তির ভাণ্ডার, তুমি মুক্তিদাতা, উদ্ধারকর্তা, তুমি সবই পারো, তোমার থেকে সবই আসে। ও দয়াময়, তুমি যে রাজাদের রাজা, তাই আমরা হলাম তোমার রাজ, আমরা হলাম রাজকন্যা, রাজপুত্র। ওগো দয়াময়, রাজকন্যা রাজপুত্রদের কোনো অভাব থাকতে পারে না। তাই প্রভু গো, আমরা যেন জয়ী হতে পারি, আমাদের জীবনে কোনো অভাব যেন না থাকে, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। প্রভু, তোমার চরণতলে আজ সারা দিনের ভার দিলাম, আমার সন্তান সন্ততিদের ভার দিলাম, আমার পরিবারের ভার দিলাম, আমার সকল কর্মের ভার দিলাম, সকল চিন্তা ভাবনার ভার দিলাম। তুমি দায়িত্ব নাও প্রভু, দায়িত্ব নাও, আমরা পারি না। সাহায্যকারী বন্ধু, আমাকে আমাদের প্রত্যেককে সাহায্য করো, আমাদের সঙ্গে থাকো প্রভু গো। যা কিছু হবে তোমার ইচ্ছাই হোক, যেন আমাদের নিজের না ইচ্ছায় হয়, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। এই প্রার্থনা, ক্ষুদ্র প্রার্থনা তোমার চরণতলে রাখলাম প্রভু গো। আমি বিশ্বাস করি সারাদিন আমি আমরা সুস্থ সবল শান্তি আনন্দে আমরা থাকবো প্রভু যিশু, যিশুর নামে। তার জন্য তোমাকে ধন্যবাদ দিই প্রভু। এই প্রার্থনা আমি তোমায় চরণতলে রাখলাম আর ঈশ্বর পুত্র যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমরা যেমন যে যেমন পারবে তেমনই করো প্রার্থনা। বড় করতে পারো বড়, ছোট করতে পারো ছোট, তবে আত্মায় থেকে তোমরা প্রার্থনা করে করবে, দেখবে প্রভু তোমাদের দয়া করবেই করবে। কেন করবে না? নিশ্চয় তিনি দয়া করবার জন্য তিনি হাত বাড়িয়ে রয়েছে, তিনি পা বাড়িয়ে রয়েছে, তার মন প্রাণ অন্তর সব কিছু আমাদের নেই, তাদের স্বপ্ন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।